আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে কি বারে? শুক্রবার।
জি।
তো আমার এই ভাইরা কোথার থেকে আসছে আর কোন জায়গা থেকে আসছে, কিভাবে আসছে আর আমার সাথে কিভাবে যোগাযোগ করলো, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আজকে শুক্রবার, কথা বেশি বাড়াবো না। তো যাই হোক, ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন। কোথা থেকে আসছেন আপনারা?
খুলনা।
খুলনা। ইনি আপনার কি হয়?
জামাই।
জামাই না?
হুম।
তো জামাই রে জামাই সাধনের গাড়ি কিনে দিলেন।
হ্যাঁ।
তো যাই হোক, ইনি গাড়িটা নিল, ডেকোরেশন করা অনেক সুন্দর। তো যাই হোক, গাড়িটা নিয়ে থেকে আপনি খুশি?
জি।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
খুলনা থেকে এসেছি।
খুলনা থেকে আসছেন।
জি।
তো যাই হোক, খুলনা থেকে আমার সাথে যোগাযোগ হয়েছে কিভাবে?
ভিডিওর মাধ্যমে, ভিডিও।
ভিডিওর মাধ্যমে যোগাযোগ হয়েছে।
জি জি
তো আইসা এখানে কি কথা কাজে মিল আছে?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভালো লাগছে? দূর দূরান্ত থেকে মানুষ আসলে কি গাড়ি কিনতে পারবে?
ইনশাল্লাহ পারবে।
ক্যামেরার দিকে তাকায় বলেন।
আসবেন আসবেন, বাইরের কাছে আসবেন, ইনশাল্লাহ সে যতটুকু পারে আপনাদের সেভাবে চেষ্টা করবে গাড়ি দেওয়ার জন্য।
তো যাই হোক, ধন্যবাদ। কত টাকা দিয়ে নিলেন গাড়িটা? 23,000 টাকা।
1,23,000।
1,23,000 টাকা গাড়ি নিয়ে গেল নির্বাচনে নিউ মডেলের। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান কম কম টাকায় অবশ্যই যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার থাকবে। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন ইনশাল্লাহ। তো চেষ্টা করি ভাই, আমি মানুষ আপনারা মানুষ, তো চেষ্টা করি মানুষের মাঝে মিলেমিশে চলার জন্য। অনেক কথা বললাম, তো আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করবো, কোন গাড়িটা বিক্রি করলাম। ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আসেন আমরা গাড়িটা দেখাই। তো এই হচ্ছে গাড়িটা, গাড়িটা উনি চালায় যাবে এখান থেকে। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, ডেকোরেশন করা আছে এভরিথিং। তো এই গাড়িটা কিন্তু আমি ভিডিওতে দিয়েছিলাম। তো এই গাড়ির জন্য যদি কোনো ভাই কমেন্ট করেন বা নেওয়ার চেষ্টা করেন, আমি কিন্তু দিতে পারবো না অবশ্য। তো গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন। তো ভাই গাড়িটা কমের ভিতরে ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। তো এই গাড়িটা যদি কোনো কমেন্ট করেন আমি কিন্তু দিতে পারবো না অবশ্যই। তো যাই হোক, গাড়িটা দেখাইলাম, অনেক সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসেন, এখানে আসলে নির্দ্বিধায় নির্ভয়ে চলে আসবেন। ভাই আপনি যে এখানে আসছেন, কোনো ভয় আছে, সমস্যা আছে?
না না, কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই,
অনেক ভাই কিন্তু ভয় পায়, ভিডিওতে বলে আমাকে যে ভাই আপনাদের ওখানে যা আমাকে বলে ভাই আপনাদের ওখানে গেলে সমস্যা আছে কিনা।
কোনো সমস্যা নাই ভাই, চলে আসবেন
ভাই আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আসবেন। আপনিও এক মায়ের সন্তান, আমিও এক মায়ের সন্তান। তবে আল্লাহর রহমতে এটুকু আমি বড় হলফ গলায় বলতে পারি যে আপনি আমার নাম্বারটা আপনার কাছে থাকলে ইনশাল্লাহ আশা করি যে অন্তত আমার এরিয়ার ভিতরে থাকলে আপনার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই দিক দিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন।
ইনশাল্লাহ।
তো নির্দ্বিধায় নির্ভয়ে এখানে আসবেন। তবে আমার সাথে যোগাযোগ করে আসবেন, আমার এখানে আসবেন। আমার কতজন আছে একটু বেশি চালাক, এটাও বলে দিই, বেশি চালাক, এক জায়গায় খায় আর এক জায়গায় হাতায়, মানে এক জায়গায় যোগাযোগ করে আবার আরেক জায়গায় ইয়া করে। তারা বিপদে পড়লে দেখা যাচ্ছে পরবর্তীতে বদনাম, ওই বদনামের বাকিতে আমরা যাবো না কিন্তু।
জি জি।
আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন ইনশাল্লাহ। এরকমভাবে মন মানসিকতা থাকলে ফোন দেবেন, কোনো সমস্যা নাই। নির্দ্বিধায় নির্ভয়ে আসবেন, কম টাকায় গাড়ি নিতে পারবেন, অনেক ভালো মানের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।